আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন শেরপুর জেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আশরাফুল আলম জুন কাকা, উপস্থিত আছেন বিশেষ অতিথি কামরুজ্জামান কাকা, উপস্থিত আছেন বিশেষ অতিথি সদর উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক রুবেল ভাই, উপস্থিত আছেন শেরপুর সদর উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব দর্শন চৌপক্ষী ইউনিয়ন বিএনপি ইউনিয়নের কৃতি সন্তান আব্দুল আল সরকার ভাই, উপস্থিত আছেন শেরপুর সদর বিএনপির সংগ্রামী সদস্যবৃন্দ, উপস্থিত আছেন দর্শন চৌপক্ষীমারি প্রত্যেকটা ইউনিট এর সভাপতি সেক্রেটারি, যুগ্ম আহ্বায়ক এবং ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি এবং যুগ্ম আহ্বায়ক সংগ্রামী নেতৃবৃন্দ সভাপতি ইসলাম, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শুরুতে সদস্যের স্মরণ করে বাংলা রাখালতা, যিনি স্বাধীনতার ঘোষণা না পাঠ করলে আমার মনে হয় না এই বাংলাদেশের 1971 সালে স্বাধীনতা ঘোষণা কেউ দিত। সেই রাখালতা প্রিয় নেতা এবং বিএনপি প্রতিষ্ঠাতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি গভীর শ্রদ্ধা স্মরণ করছি 24-এর গণহত্যার সাথে যে সকল শহীদ, যে 24-এর সহযোদ্ধা যে সকল শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা শুরু করছি। দর্শন চৌপক্ষীমারি মাটি বিএনপির ঘাঁটি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এর মধ্যে আমরা জানি দর্শন চৌপক্ষীমারি মাটি বিএনপির ঘাঁটি। দর্শন চৌপক্ষীমারি মাটি কোন আওয়ামী লীগ কিন্তু আমাদের কোনো উন্নয়ন করে নাই, 17 বছর উন্নয়ন করে নাই, 17 বছর আমাদের খুবই জ্বালাইছে। দর্শন চৌপক্ষীমারি একটা লোকের চাকরি দেয় নাই। যারা দর্শন চৌপক্ষীমারি বলাবা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে তারা কিন্তু চাকরি দেওয়ার ব্যবস্থা করছে। আওয়ামী লীগ মাইন্ডের কিনা, আওয়ামী লীগের ছাত্রলীগের সার্টিফিকেট আছে কিনা, এভাবে দেখে তারা কিন্তু চাকরি দেওয়ার ব্যবস্থা করছে। তারা 17 বছর আমাদের যেভাবে নির্যাতন করেছে, বাংলাদেশের ইতিহাসে দর্শন চৌপক্ষীমারি তো কেউ করে নাই। আমার নেতা, প্রিয় নেতা আলহাজ হরকত আলী ভাইরে আবারও নির্বাচন আগে যেভাবে ধরে নিয়ে যায়, তারা ধরে জেলে ভরে ক্ষান্ত হয় নাই। তারা জানে এই হরকত আলীকে যদি জেলে ভরে রাখি ছেড়ে দিতে হবে। তারা জানে এই হরকত আলীকে যদি ধরে সবাই যখন একত্রিত হবে, এই হযরত আলীকে গুম করে দিতে হবে। তারা জানে না, এক হযরত আলী চরপক্ষিমারি না, প্রত্যেকটা দল চরপক্ষিমারি হযরত আলী। তাই ওই দিনকে চরের লোকের ডাকে তারা বাধ্য হয়েছিল, চরপক্ষিমারির লোকের ডাকে বাধ্য হয়েছিল। শেরপুরের প্রশাসন তাকে গুম করা যাবে না, তাকে আটকে রাখা যাবে না। Tarek 2.5, 3.5 বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল। তার নমিনেশন দেওয়ার কথা, তার নমিনেশন দেয় নাই। তার জন্য 18 সালের নির্বাচনে তার মেয়ে ডাক্তার ফজিলাত প্রিয়াঙ্কাকে, ওই ব্যক্তির একটা মেয়ে, আমার থেকে দু এক বছরের বড়, তাকে যারা দেশনায়ক Tarek রহমান নমিনেশন দিয়েছিল। তার কারণ তিনি এমন একটা নেত্রী, আমি বিশ্বাস করতে পারছিলাম না। যখন তিনি নমিনেশন দিয়ে শেরপুরে পা রাখলেন, সেদিন তখন তার বক্তব্যে, তার কণ্ঠে এমন ভাবে উচ্চারণ করা হয়েছিল, সেদিন।